ব্যবসা কি পরিস্থিতি রে?
বস, ব্যবসা পুরাই করবরা, পুরা সরস। আপনার নাম কোয়ার আগে আগে সব হয়ে যায়।
বাহ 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 বাহ। কি রে টুন্ডা নাহি, এই মাসে চাঁদাটা জন্য তো দোকানে উঠাইতে কইছিলাম, উঠাইছস?
বস, চাঁদা তো চাইছিলাম বস, মাগার আপনার নাম হই না দুই গলে দুইটা বম দিয়ে দিছে। বসের চাঁদাটা দে।
তুই আবার কেডা? বস আবার কেডা রে? তোর কোন বসে টাকা চাইছিস?
কালো বসের।
হ্যাঁ, বসে তোর তানু বসে টাকা দিব, তোর বসের বেশি।
যাই হোক, মোবাইলটা কদিন ধরে ডিস্টার্ব দিবার লাগাইছে, কি যে করিস। এই টেঙ্গুল।
Yes boss.
তোর যে কইছিলাম একটা মোবাইল গায়েব করবার, করছিলি?
না বস, জাহিদের যে একটা আইফোন আছে ওইটা মাইরা তুমি বস।
হ্যাঁ, এদিকে আয়। বেটা, আর কালারটাই আইফোন, আর ভিতরে তো আইটেল মোবাইল। আয় পিটার, এদিকে আয়।
জি বস।
ওই মেয়েটা যে কিডন্যাপ করছস, আর বাপের কি ফোন দিছস?
বস, আমি দিছিলাম, মাগার বাপে কয় মেয়ে আমার লাগবো না।
কেলা?
বস, মেয়ে খালি টিকটক করে, বাপে কইছে এই মেয়ে আমার লাগবোই না।
বনমালী তুমি পর জনমে হয় রাধা। বনমালিনী ভাবির কি খবর রে?
বস, আপনি বলে প্রতিদিন রাত্রে ভাবিরে মিস কল দেন।
বেটা, এটা মিস কল, এটা হলো ভালোবাসা, ভালোবাসা।
বস বস, পুলিশ এসেছে।
আমি কি পুলিশ ডেকে ধরাইনি? কইরে তোরা?